আসসালামু আলাইকুম, আমি রাজু আছি আপনাদের সাথে এবং কি আমরা আজকে শিখব কিভাবে বাইনারি যোগ করতে হয়। তো বাইনারি যোগ করতে হলে আমরা কিছু সূত্র মনে রাখবো, কিভাবে আসলে সূত্রগুলো মনে রাখতে হয় সেটাও আমি আজকে দেখিয়ে দেবো এবং কি আমরা সরাসরি বাইনারি যোগের যে অঙ্কগুলো আছে সেগুলো একটু সলভ করার চেষ্টা করব, যাতে আসলে বাইনারি যোগ নিয়ে অথবা অক্টাল যোগ অথবা হেক্সাডেসিমাল যোগ নিয়েও যাতে আমাদের কোনো ধরনের সমস্যা আর দেখা দিতে না পারে, এজন্য আসলে আমাদের এই ভিডিওটা আপনারা লক্ষ্য করবেন। প্রথমে আসলে বাইনারি যোগের জন্য আমি যে সূত্রগুলো লিখতে চাচ্ছি, যে বাইনারি যোগের ক্ষেত্রে আমরা অবশ্যই মনে রাখবো যে জিরো যোগ জিরো সমান সমান অবশ্যই জিরো হবে এবং কি জিরো যোগ ওয়ান সমান সমান কি হবে, অবশ্যই ওয়ান হবে এবং কি ওয়ান যোগ জিরো সমান সমান ওয়ান এবং কি ওয়ান যোগ ওয়ান, আসলে ওয়ান যোগ ওয়ানে যদিও আসলে ওয়ানে ওয়ানে আমরা জানি দুই হয় ডেসিমেল হিসাবে, যদিও ওয়ানে ওয়ানে দুই হয় কিন্তু বাইনারির ক্ষেত্রে ওয়ানে ওয়ানে জিরো ক্যারি ওয়ান, তাহলে ওয়ানে ওয়ানে জিরো ক্যারি ওয়ান। ক্যারিটা বলতে আসলে হাতের এক যেটা বুঝি, যদি কোনো স্টুডেন্ট আসলে এটা মনে রাখতে পারে না তাহলে অতটুকু লক্ষ্য রাখতে পারে যে এক আর একে সাধারণত দুই হয় আমরা জানি, আর দুইর সাধারণত দুই ডেসিমেলের সেটার বাইনারি মান হয় দশ, আর দশের ক্ষেত্রে সেই জিরোটা বয় এবং হাতে এই একটাই বসে। এভাবে কিন্তু মনে রাখা যায় যে দুইয়ের ক্ষেত্রে আমরা জানি এক আর একে দুই, দুইয়ের ক্ষেত্রে বাই দুই ডেসিমেলে এবং কি বাইনারিতে সেটা দশ, আর দশের ক্ষেত্রে জিরো মানে এককের গড়ের অঙ্কটা বসে এবং হাতে থাকে দশকের গড়ের অঙ্কটা, তার মানে জিরো এবং হাতে এক। অথবা ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, তাহলে তিনটি ওয়ানে কি হবে ওয়ান ক্যারি ওয়ান, সেম ওয়েতে ওয়ান ক্যারি ওয়ান। এটা মনে রাখতে হবে যে ওয়ানে ওয়ানে জিরো ক্যারি ওয়ান, তিনটে ওয়ানে বলতে ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান ক্যারি ওয়ান, বলতে অর্থাৎ যখন ওয়ান তিনটে হবে তার মানে এক এক এক, তাহলে তিনটা একে কিন্তু তিন হবে, বা ডেসিমেলের তিন, কিন্তু বাইনারিতে সেটা আমরা জানি অবশ্যই সেটা এগারো এর সমান, এগারোর একক অঙ্ক ওয়ান বসবে এবং দশক হাতের কত বসবে ওয়ান বসবে। এভাবেই মনে রাখা যায়। অথবা ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান ক্যারি ওয়ান। এই সূত্রগুলো যদি কোনো স্টুডেন্ট মনে রাখতে পারে তাহলে অবশ্যই তার বাইনারি যোগের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা আর দেখা দেবে না। জিরো যোগ জিরো সমান সমান জিরো, জিরো যোগ ওয়ান সমান সমান ওয়ান, ওয়ান যোগ জিরো সমান সমান ওয়ান, আর ওয়ানে ওয়ানে অবশ্যই জিরো ক্যারি ওয়ান, ক্যারি বা হাতের বোঝায় একে হাতে, তাহলে ওয়ান যোগ ওয়ান সমান সমান জিরো ক্যারি ওয়ান এবং তিনটে ওয়ান হলে ওয়ান ক্যারি ওয়ান। শুধুমাত্র মনে রাখতে পারলে আমরা যে কোনো বাইনারি যোগ করতে পারবো অবশ্যই। এখন আমরা দুটো বাইনারি যোগের ক্ষেত্রে লিখে রাখি দুটি সংখ্যা ওয়ান জিরো ওয়ান ওয়ান, এগুলো ইনপুট ওয়ান ওয়ান ওয়ান, সেটা কিন্তু আমরা বাইনারি যোগ করব। তাহলে ওয়ান আর ওয়ান দুটি ওয়ানে কত জানি আমরা, ওয়ানে ওয়ানে জিরো ক্যারি ওয়ান, তাহলে দিলাম ওয়ানে ওয়ানে জিরো ক্যারি মানে হাতের ওয়ান, তাহলে আবার জিরো আর ওয়ান, তাহলে এখানে একটা ওয়ান এবং কি আরও ক্যারি ওয়ান, তাহলে কটি ওয়ান? দুটি ওয়ান। তাহলে দুটি ওয়ানের ক্ষেত্রে আমরা আবার জানি যে জিরো ক্যারি ওয়ান, আবার ওয়ান আর ওয়ান দুটি ওয়ান আর ক্যারি ওয়ান আর ওটা, তাহলে কয়টা ওয়ান? তিনটা ওয়ান। তিনটা ওয়ানের ক্ষেত্রে আমরা জানি ওয়ান ক্যারি ওয়ান, তাহলে আমরা কি বসাবো? ওয়ান এবং কি কী রইল? ক্যারি ওয়ান। জিরো আর জিরো, তাহলে কেন শুধু জিরো এবং কেউ ক্যারি ওয়ানটা, তাহলে ক্যারি ওয়ান, তাহলে জিরো আর ওয়ানে অবশ্যই কী হবে? ওয়ান। এদিকে ওয়ান আর ওয়ান, তাহলে এখানেও কি আছে? ওয়ান আর ওয়ান, দুটি ওয়ান, তাহলে দুটি ওয়ানের ক্ষেত্রে আমরা কি জানি? জিরো আর ক্যারি ওয়ান, তাহলে কি বসবে? জিরো আর ক্যারি ওয়ান। এভাবে কিন্তু আমরা বাইনারি যোগ করতে পারি। এবং তারই আঙ্গিকে আমরা আরও একটা বাইনারি যোগ করে দেখা দেখাবো এখন, যাতে আমরা সহজেই পারি বাইনারি যোগটা। One zero one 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 এবং কি এটা ওয়ান ওয়ান ওয়ান, এটা বাইনারি যোগ। তোমাকে মাথায় রাখলেই হবে যে একটা ওয়ান হলে ওয়ানই বসবে, দুটি ওয়ান হলে জিরো ক্যারি ওয়ান হবে এবং কি তিনটি ওয়ান হলে ওয়ান ক্যারি ওয়ান। শুধুটুকু মাথায় রাখতে পারলেই আশা করি বাইনারি যোগ রিলেটেড যে কোনো ম্যাথ আমরা সলভ করতে পারবো। এখানে কটি ওয়ান? দুটি ওয়ান। তাহলে আমি কি বলেছিলাম যে দুটি ওয়ান হলে অবশ্যই কি হবে? জিরো ক্যারি ওয়ান, তাহলে ক্যারি ওয়ানটা রইলো, তাহলে এখানে ওয়ান একটা এবং কি আরোটা দুটি এবং কি আরও একটি তিনটি, তাহলে তিনটি ওয়ান হলে কি বলছিলাম আমি যে তিনটি ওয়ান হলে ওয়ান ক্যারি ওয়ান এবং কি কেন দুটি ওয়ান এবং কি আরও একটি ওয়ান, তাহলে তিনটি ওয়ান, তিনটি ওয়ান থাকলে অবশ্যই ওয়ান ক্যারি ওয়ানটা, আবার এখানে ওয়ান শুধু একটি ওয়ান এবং কি ও ক্যারি ওয়ানটা, তাহলে কটি ওয়ান? দুটি ওয়ান। দুটি ওয়ানের কারণে জিরো ক্যারি ওয়ান, তাহলে জি এনে শুধু একটি ওয়ান এবং কেন জিরো, জিরো আর ওয়ানে অবশ্যই কী হবে? একটি ওয়ান হওয়ার কারণে ওয়ান আর এই ওয়ানের কারণে ওয়ান। এভাবে আমরা যে কোনো বাইনারি যোগ করতে পারবো এই সূত্রের সাহায্যে। আশা করি বাইনারি যোগ নিয়ে আর আমাদের কোনো ধরনের সমস্যা থাকবে না। এখন।